এক ছোট্ট গ্রামে থাকত এক মজার পেঁচা ফাফু। ফাফু সবসময় হাসতে পছন্দ করত এবং নতুন দুষ্টুমি করার জন্য প্রস্তুত থাকত। একদিন সে গ্রামে দেখল একদম উল্টো হাঁস এসেছে। হাঁসগুলো হাঁটছিল মাথার উপর দিয়ে আর উড়ছিল পায়ের নিচ দিয়ে। ফাফু খুব উৎসাহী হয়ে বলল, আরে, এই হাঁসদের সঙ্গে মজা করতে হবে। ফাফু উড়ে উড়ে হাঁসদের সঙ্গে খেলা শুরু করল। সে বলল, চলো সবাই লাফ দিই। হাঁসগুলো উল্টো লাফ দিতে লাগল। কেউ সামনে লাফাচ্ছে, কেউ পেছনে, কেউ উল্টো ঘুরছে। তারা সবাই মিলে এক মজার দৌড় করল। পথের পাশে রঙিন ফুলগুলো হেসে বলল, ওহ, কি মজা! ফাফু হাসতে হাসতে বলল, উল্টো হাঁসরা আমার নতুন বন্ধু। শেষে ফাফু আর হাঁসগুলো বসে হেসে হেসে গল্প করল, এই পৃথিবীতে মজা আর হাসি ছাড়া জীবন কেমন হবে? সবাই একসাথে হেসে বলল, মজার বন্ধু আর উল্টো দুষ্টুমি থাকলেই সব দিন আনন্দময় হয়। এভাবেই ফাফু আর তার উল্টো হাঁস বন্ধুরা প্রতিদিন নতুন নতুন দুষ্টুমি করে আর গ্রামের সব প্রাণীর মুখে হাসি থাকে।